আচ্ছা, শুনলাম নাকি তুমি অসুস্থ, তোমার কি সমস্যা?
চাচা, আমার তো অনেকদিন ধরে শরীরটা খারাপ।
তোমার কি কোনো খাইবার মন চায় ভালো মন্দ?
আমার তো কিছু খাইতে মন চাইতেছে না, আমার যদি তুমি একটু জিলাপি এনে খাওয়াইতা তাহলে ভালো হইতো।
আচ্ছা, তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য জিলাপি আনতে যাচ্ছি।
কিরে পাগল, তুই কই থাকস? তোর কি বাড়ি নাই?
কিরে পাগলা, তোর দেশ নাই?
পাগল, পাগল।
চল পাগলের ঢিল মারি।
চল, চল, চল।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলের হাতে জিলাপি দিও না, পাগলের হাতে জিলাপি দিও।
এ ভাই, কি করতেছেন ভাই? এ পাগলারে মারতেছেন কেন? হ্যাঁ?
পাগলা আমার জিলাপি খাইয়ে ফেলাইছে। আমি ভাতিজার
জিলাপি খাই বলে কি মারতে হবে ভাই? হ্যাঁ, আপনি কি বলছেন পাগলার আগে?
পাগলার বলছিলাম পাগলের হাতে জিলাপি দিও না, পাগলের তিতা মিঠা বুঝে না, পাগলের হাতে জিলাপি দিও না।
তা এই লোকের দোষ না আপনার দোষ?
পাগলে তো তাই বুঝে না, তাই তো বলছি।
এই কারণে আপনি মারবেন? জানেন, আল্লাহ নবী বলে গেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি রহম করবেন। বুঝতে পারছেন ভাই? তাই পাগলের প্রতি একটু সদয় হবেন। আপনি না বুঝে উনি খাইছে, কিন্তু আপনার তো দোষ আছে। আপনার এই গানটা ওর সামনে গাওয়ার দরকার কি? দেখেন, আপনি একজন মুরব্বী মানুষ, আপনার তো বার মানে বুদ্ধি জ্ঞান থাকা উচিত। পাগল সে, সব তো বুঝে না। আপনি তো ওই গানটা গায়ে ওর সামনে অপরাধ করছেন। ও খাইছে, খাইছে, 10 টাকা 20 টাকার জিনিসই তো খাইছে। আপনি ওই মাইরা কাজটা ঠিক করেন না। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, যান ভাই, আর কখনো পাগলরে মারবেন না। পাগল তো পাগলই, তারে মারলে তো আপনি ওইরকম হয়ে গেলেন, ঠিক না? আর কখনো মারবেন না। ঠিক আছে, যাও, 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 যাও। যান ভাই, হ্যাঁ। এই ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।